বাংলাদেশ ফুটবল ফেডারেশন যেন বিতর্কের কারখানা। দুর্নীতির দায়ে একাধিক কর্তা ব্যক্তির উপর ফিফার দেওয়া শাস্তির পর এবার অনুষ্ঠিত হলো 2023-24 অর্থ বছরের এজিএম। এখানেও যেন বিতর্কের শেষ নেই। cricket কিংবা ফুটবল ফেডারেশনের এজিএম হয় আগের বছরের হিসেব নিকেশ এবং পরবর্তী বছরের নানা করণীয় বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করার জন্য, যেখানে সারা দেশ থেকে আসা প্রতিনিধিদের মন্তব্য বা পরামর্শের মূল্যায়ন করার কথা। তবে বাফুফের এজিএম যেন ভিন্ন কিছু। এখানে উপরের কর্তাদের ইচ্ছাই যেন শেষ কথা, মূল্যায়ন থাকে না তৃণমূল পর্যায়ের সদস্যদের কোনো কথার। শনিবার বাফুফের এজিএমে উপস্থিত হয়ে যেন বোমা ফাটালেন ফেডারেশনটির নির্বাহী কমিটির পদ থেকে পদত্যাগ করা আরিফ হোসেন মুন, যিনি এবারের এজিএমে নীলফামারী জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের প্রতিনিধিত্ব করছেন। তিনি বলেন, বাফুফের এজিএম এখন জাস্ট লুক দেখানো মিলন মেলা।
শুধুই এখন আনুষ্ঠানিকতার পর্যায়ে গেছে। এজিএম অর্থে, যে অর্থে আসলে এজিএমটা হয়, এখন আর এজিএম সেই অর্থে হয় না। এখানে জাস্ট একটু তাদের আমাদেরকে তৃণমূল থেকে ক্লাবগুলো থেকে সবাইকে ডাকে, ডেকে একদিনের একটু সবার সাথে সবাই দেখা হলো, কথা হলো। কিন্তু এখান থেকে আসলে কোনো কিছু ফুটবল ফেডারেশনও নেয় না, ফুটবল ফেডারেশন থেকে কোনো কিছু আসলে আমরাও নিয়ে যাই না।
মুনের মতে তার মতোই আরও অনেকেই বাফুফের এজিএমে শুধু আসার জন্যই আসে। সবাই জানে যে এখানে কথা বলে কোনো লাভ নেই, যেভাবে সালাউদ্দিনদের মন মর্জি হবে কাজগুলো সেভাবেই হবে। তাই অনেক কথা বলার থাকলেও মনের অগোচরে রেখে শুধু নিয়ম রক্ষা করা হয় এজিএম এর নামে, কেননা সিদ্ধান্ত সব আগে থেকেই নেওয়া থাকে। সেজন্য এজিএমে কেউ কথা বলার উৎসাহটুকুও পায় না।
না, আসলে গতানুগতিকভাবে যেভাবে প্রতিবারই এই আপনার এজিএম হয়, এবারও সেইভাবেই হলো। আর আমি আজকের যে এজিএমটা যেটা লক্ষ্য করলাম, সেটা আসলে অনেকের আসলে আসার জন্যই আসছে। এখানে জানে যেখানে আসলে কথা বলে লাভও হয় না, শুধু কথা বলেই যায়, কিন্তু যেভাবে তারা করার সেটাই করে। তো এই কারণে উৎসাহটা অনেকের ছিলও না। অনেক বিষয় ছিল যেগুলোতে আসলে কথা বলার মতো ছিল, কিন্তু এখানে আসলে কথা বলে যেহেতু কোনো এটার ফল পাওয়া যায় না, বরঞ্চ অন্যদের বিরাগ ভাজন হতে হয়, এই কারণে আসলে অনেকে কথা বলতেও চায় না।
এজিএম শেষে সবাই একটু কষ্ট নিয়েই ফিরে যাচ্ছেন, বললেন মুন। এজিএম এর সিদ্ধান্তগুলো আগে থেকেই নেওয়া হয়, তারপর এজিএম এ সবাই হ্যাঁ অথবা না বলিয়ে বিলগুলো পাশ করার প্রক্রিয়াটাই পুরোটাই পূর্ব পরিকল্পিত, যার কারণে এজিএম এ তারা কথা বলাই ছেড়ে দিয়েছেন।
হ্যাঁ, নার মধ্যে এটা খুব অল্প সময়ের মধ্যেই এগুলা তো সব আসলে আগে থেকেই ডিসাইড করা যে আমরা এই এই জিনিসগুলো এবার এদের কাছ থেকে পাশ করায় নেব, সব কিছুই এই সাথে সাথেই হ্যাঁ হয়ে যায়। তা কাজে এখানে আসলে কথা বলাটাও আমি দীর্ঘদিন থেকে আমি ফুটবল ফেডারেশনের ভিতরে থেকেও আমি কথা বলার অনেক চেষ্টা করেছি, বাইরে এসেও কথা বলার চেষ্টা করেছি, কিন্তু দেখেছি আসলে যে এখানে কথা বলে লাভ হয় না, অযথা এটা আমাদের নিজেদের মধ্যে, কারণ আমরা এখানে ম্যাক্সিমামই কিন্তু ফুটবল সংগঠক অনেক দিন থেকে অনেকেই আছি, প্লাস মাঠ থেকেও অনেকে আমাদের এখানে কলিগরা আছে।
ব্যক্তিগতভাবে অনেকের সাথে আসলে আমাদের সম্পর্কগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তো এই কারণে আসলে কথা শুধু বলেই যাচ্ছি আমরা, কিন্তু কাজ হচ্ছে না। এই কারণে এইবারও আমি প্রকৃতপক্ষে এবার আমি কিন্তু কোনো কথাই বলিনি যে আর কত বলবো, যদি যে বুঝার সে কিন্তু তারা কিন্তু বোঝা অল্প কথাতেই বোঝা উচিত। আর এখানে এই জন্য কথা বলতেও চাই না।
আর বিবিধ বিবিধ পার্টটা কেমন ছিল আসলে, মানে হাউসের অবস্থাটা কি ছিল?
হাউজের অবস্থা না, এমনি বাইরের সব কিছুই ওকে, কিন্তু ভিতরে একটা সবাই কিন্তু একটা কষ্ট নিয়েই এখান থেকে ফিরে যাচ্ছে, এটা আমি যতটুকু বুঝতে পারি।
বাফুফে কর্তারা একের পর এক ফিফা থেকে নিষেধাজ্ঞা পাচ্ছে, তবুও যেন ঘুম ভাঙছে না বাংলাদেশ ফুটবল কর্তাদের। এত অসঙ্গতির পরও যেন দেখার মতো কেউ নেই। এ সময় দেশের সবচেয়ে জনপ্রিয় এই খেলা দিন দিন যেন আরও রসাতলে যাচ্ছে। Mohammad Rajan, Sportsmail24.